তুমি যতবার কাছে আসতে চেয়েছি ভরে প্রত্যাখ্যান করেছি বারবার তুমি যতবার ভালোবাসতে চেয়েছ অবহেলায় অযত্নে দূরে শুনেছি বারবার তোমার ভালোবাসা স্বাদ গ্রহণ করেছে আমার মন যে প্রতিটি স্বাদ করুক শুধু তোমার অনিশ্চয়তার বাক্যগুলো মন মৌন পারে না কিছুতেই আমার চরম অসুস্থতায় তোমার প্রেম সুলভ হাত দুটোকে যখন মাথায় বুলোতে এসেছিলে অভিমানে সরি দিছি ও হাত অবহেলায় তিরস্কারের ব্যথায় কাঁদতে কাঁদতে ফিরে গেছে তুমি যতটা ভাবে ভালোবাসতে পারি প্রয়োজনে ততটাই প্রত্যাখ্যান বই দিতে পারি এই কথা বুঝিয়ে দিতে বারবার শুধু একটা কথাই বোঝাতে পারি নি তোমাকে নিজের করে না পাব আর যন্ত্রণাই ততটুই বারবার পার কারণ আমি জানি তুমি রবে একা তুমি যতবার কাছে আসতে চেয়েছো ঘৃণা ভরে পদত খান করেছে